আসসালামু আলাইকুম শিলি আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আপনার করে দেখতে পাচ্ছি বেশ চমৎকার একটি মোরগ রয়েছে, এটা টাইগারের মোরগ।
হ্যাঁ, এটা টাইগার মুরগি।
ওজন কেমন আছে?
এই চার থেকে পাঁচ কেজি।
চার থেকে পাঁচ কেজি।
পাঁচ কেজি।
আপনি টাইগার মুরগি পালন করেন কত বছর?
এই ছয় সাত মাস।
ছয় থেকে সাত মাস। টাইগার মুরগি পালন করতে উদ্বুদ্ধ হয়েছেন কিভাবে?
এই ইউটিউব দেখে।
ইউটিউব দেখে।
হ্যাঁ।
আচ্ছা, বাংলাদেশে কিন্তু অনেক প্রকারের মুরগি আছে, টাইগার মুরগি বেছে নেওয়ার কারণটা কি?
টাইগার মুরগি বেছে না বেছে নেওয়ার কারণ টাইগার মুরগির আপনি ফলন ভালো হয়, আর অল্প দিনে ওজন বাড়ে, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, এই জন্য।
আচ্ছা, কতগুলো মুরগি আছে আপনার এখানে?
এখন প্যারেন্টস আছে দুইশো, আর বাচ্চা আছে এক হাজারের মতো।
বিভিন্ন বয়সের বাচ্চা আছে।
হ্যাঁ, বিভিন্ন বয়সের বাচ্চা।
আচ্ছা, শুধু নারী উদ্যোক্তারা টাইগার মুরগি পালন করে বেশি, এর প্রধান কারণ কি?
এর প্রধান কারণ সংসারের কাজটা সাইরা সংসার সামলায় এগুলা পালা যায়, সময় কম লাগে, পরিশ্রমও কম, এই জন্য।
আচ্ছা, আপনার এখানে কোন কোন বয়সের বাচ্চা বিক্রি হয়?
এখানে একদিনের একদিনের সাত দিনের পনেরো দিনের যে যে সাইজ নিতে চাইবে দিতে পারবো।
বিভিন্ন বয়সের বাচ্চা বিক্রি করছেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, অনেক নারী উদ্যোক্তারা চায় তারাও মুরগি পালন করার জন্য, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আমি তাদের উদ্দেশ্যে বলবো টাইগার মুরগি পালন করতে পারেন, এতে কোনো লস নাই, লাভবান হবেন। আর চার থেকে পাঁচ মাস বয়সে চার পাঁচ কেজি ওজন হয়ে যাবে, আর দুই মাসেও তিন কেজি ওজন হয়ে যায়। ঠিক মতো করলে, পালন করলে ভালো লাভবান হওয়া যায়।